যে জান্নাত ত্বোহা, ওদের সাথে বিজনেস দেওয়ার কথা ছিল এই ছেলেটার। এই ছেলেটা একটা ছোট্ট ইউজার দেখে, তা সে একটা রেস্টুরেন্টে জব করে দেখে, হ্যাঁ, তাকে তাদের সাথে নেয় নাই। কথা বা কথা কিন্তু পাকাপাকি হয়ে গেছিল। তখন তাকে এরকম ভাবে ইনসাল্ট করছে যে তোমার ফেস ভ্যালু নাই, তোমাকে আমাদের বিজনেসে নিব না। বিজনেস কিন্তু কালকে চুক্তিপত্র হয়ে যাবে তার সাথে। কিন্তু জান্নাত ত্বোহা এই কাজটা মোটেও ভালো করে নাই, যার কারণে আমার খুব কষ্ট লাগছে। আমি বিষয়টা লায়লার সাথেও শেয়ার করছি। তারপর আমি বললাম যে একটা কাজ করো, সাব্বিরের সাথে মিউচুয়াল হও, সাব্বির আর তুমি দেখো একটা চিন্তা ভাবনা করো যে কিছু করা যায় কিনা, তুমি তোমরাও সেলুন নিয়ে নামো। কেন সে একা সেলুন দিছে না, জান্নাত ত্বোহা নাই দেখে কি হয়েছে, পারছে না দাঁড়াইতে? ইনশাল্লাহ ও আরো একদিন অনেক বড় হবে। আর যদি পায়ে যদি আজকে সমস্যা না হতো, সে একটা ইন্টারন্যাশনাল ফুটবল প্লেয়ার হতে পারতো। ফ্রেন্ডশিপ জুনিয়র সাকিবের সাথে আমার খুব ক্লোজলি ফ্রেন্ডশিপ, আজকালকার থেকে না। হ্যাঁ, ফ্রেন্ডশিপের সাথে বিভিন্ন ধরনের কথোপকথন হতেই পারে। এখন একটা ফ্রেন্ডে বললাম যে কিরে দোস্ত কেমন আছোস, তোর কয়টা মাইয়া পটাইছস, এটা ন্যাচারাল বিষয়, এটা আর নিয়ে আর কথা আমি বাড়াতে চাই না।
এর আগে আমার একটা বিজনেস দেওয়ার কথা ছিল, ওই বিজনেসটা আমার দেওয়া হয় নাই। আর আমি এই সোশ্যাল, আমি আগে ফুটবল প্লেয়ার ছিলাম, এই সোশ্যাল মিডিয়ায় আমি দুই হাজার বাইশের দিকে, তো দুই হাজার বাইশ সাল থেকে আমি প্রায় চব্বিশ সাল পর্যন্ত চার বছর অনেকের সাথে আমি কাজ করেছি, অনেকে আমার সাথে ভিডিও করছে বা অনেকের সাথে আমি কাজ করেছি, ভিডিও করেছি, অনেক মানুষের সাথে আমি ঘোরাফেরা করছি। দিন শেষে দেখা যাইতেছে সবাই আমার ইউজ করছে, সবাই আমার যার যার মতো করে আমার ব্যবহার করছে, কিন্তু দিন শেষে যে কথাটা ছিল মানে তারা কিচ্ছুই না, মানে আমি যেরম ছিলাম সেরম আমার ইউজ করে তারা অনেকেই অনেক কিছু করছে, কিন্তু শেষ পর্যন্ত আমার খোঁজখবর নেয় নাই। আমি তাদের খারাপ সময় বিপদে সব সময় ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কেউ আমার জিজ্ঞাসা করে না। অনেক অনেকে ভালো অবস্থান আছে, কিন্তু এখন আমার কেউ খোঁজখবর নেয়, কেউ জিজ্ঞাসা করে না। তো আমি দুই মাস হয়েছে বা চার পাঁচ মাস ধরে আমার ইউটিউবে একটা ভালো অবস্থান আছে। তো আমি ইউটিউবে ইদানিং ভিডিও করতেছি, আমার মোটামুটি একটা আর্নিং আছে। তো এই আর্নিং দেওয়া ওই যে ত্বোহা ভাই, জান্নাত ত্বোহা যে বলে, ওনার সাথে আমার একটা ব্যবসা দেওয়ার কথা ছিল। তো শাহেদ ভাইয়ের সাথে আমি ব্যবসাটা টাকা পয়সা ম্যানেজ করছি বা পাঁচ লাখ টাকার মতো ম্যানেজ করছি, তো আমি বিজনেসটা দিব। তো উনি কি করছে, আমার এলে মাঠে নামছে, সেলুন দেখছি, সবকিছু খুঁজছি, সবকিছু ওকে। শেষ পর্যন্ত উনি নাকি আমার বলছে যে আমার নাকি লেভেল নাই, আমার চলাফেরা ভালো না, তুমি যাদের সাথে চলো ওরা কোনো লেভেলে না। তে আমি হচ্ছে চলি, লাইলাবু আছে, বিডি ইমরান ভাই আছে, অনেকে আছে, আমি যাদের সাথে চলি তারা বাংলাদেশে একটা অবস্থান আছে, এমনকি আবার লেভেল আছে। তো ওরা বলছে তোমার লেভেল নাই, তুমি আরো বড়, তুমি আরো বুঝো, তারপরে ব্যবসা বাণিজ্য করো। তে সাব্বির ভাই একটা সেলুন দিব, তখন সাব্বির ভাই আমার বলছে, তো আমি আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আপুর লগে কথা বললাম, ইমরান ভাইয়ের লগে কথা বললাম, ওনারা সাপোর্ট নিয়ে তারপরে আমি বিজনেসটা শুরু করলাম। এমনকি সাব্বির ভাই আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিছে। হ্যাঁ, ক্যামেরা তো অনেক কোন দিয়ে দাও প্লিজ।
ভাই ক্যামেরার দিকে তাকাও, তুমি ফেসটা একবার মাঝখান বরাবর তাকাও।
তো সাব্বির ভাই আমার অনেক সাপোর্ট দিছে। আর আমি মানুষ উদ্দেশ্য করে একটা কথা বলি, মানে যারা আমার ইউজ করছে বা যারা আমার দিন শেষে মানে ফায়দা নাই, মানে এগুলা করা কখনই ঠিক না। এমনও গেছে আমি যে মানে তারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে বা ভালো আপার লেভেলে চলাফেরা করছে, কেউ সেন্ট মার্টিন যায়, কেউ নেপাল যায়, কিন্তু মূলত মানে আমি তো তাদের সাথে চলাফেরা করি, আমি তো একটা মানুষ, দিন শেষে তারা আমার খোঁজখবরই না নাই, মানে এমন একটা পর্যায়ে আছি। কিন্তু শেষ পর্যন্ত আমি নিজে ইউটিউবিং শুরু করি বা নিজে ইউটিউবে ভিডিও করা শুরু করি। এখন মোটামুটি আমার একটা আর্নিং সোর্স আছে। এই আর্নিং থেকে আমি যতটুকু সামর্থ্য অনুযায়ী আপুদের সাথে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে, এমনকি সাপোর্ট বা সাপোর্ট নিয়ে আমি বিজনেস শুরু করছি। তো আমার কথা এতটুকুই ছিল। ভাই কিছু বলবে আমার নিয়ে?
ভাই, আপনি যে নেপাল গেছিলেন, নেপাল লাইলাকে উদ্দেশ্য করে নেপাল গেলেন কিনা?
না না না, আপু ছাড়া অন্য কেউ গেছে, আপু না। আপু আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিছে, এমনকি এখনো সাপোর্ট দেয়। ওই যে ওরা কিন্তু আমার নাইনটিনের ফ্রেন্ড, ওরা ওই যে নাইজেরিয়ান ওরা নাইনটিনের ফ্রেন্ড, আমরা নাইনটিনে এক লয়ে খেলছি। আমি লাস্ট বসুন্ধরা আন্ডার সেভেন্টিনে এইটিনে ছিলাম, কিন্তু আমি ইঞ্জিনিয়ারিং খেলা হয় নাই, তো আমি মিডিয়াতে কিছু করতে চাইতেছি। আর আপু আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়, এমনকি আমি টানা দুই মাস এই যে ইমরান ভাইয়ের বাসায় আছি, ইমরান ভাই কিন্তু আমাদের একটা টাকা পর্যন্ত বাড়া না, খাওয়া দাওয়া যা আছে ইমরান ভাই আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিতেছে।
আমার আমার কাছে কিন্তু ছোট বড়, ছোট ইউজার, বড় ইউজার, ফেমাস, আপনি আপনারা তো দেখেছেন সবসময় আমার কাছে সবাই সমান।
এই মোবাইল চালাইছেন ভাই।
আমার কাছে মানুষ হিসেবে সবাই সমান, সবাই আহ, মানুষ, এটাই বড় কথা। এর চেয়ে বড় আর কিছুই হতে পারে না। কার টাকা পয়সা আছে, কার টাকা পয়সা নাই, এটা দেখে আমি মানুষের সাথে মিশি না। এবং যখন যে আমার কাছে যেই ধরনের সাপোর্টই চাক না কেন, মানসিক সাপোর্ট হইতে পারে, একটা ভরসার জায়গা হইতে পারে, আমি চেষ্টা করি সেই সাপোর্টটা দেওয়ার। নিলয় কিন্তু একটা ন্যাশনাল টিমের, বাংলাদেশ ন্যাশনাল টিমের ফুটবল প্লেয়ার ছিল। ইনজুরির কারণে ও টিম থেকে বাদ হয়ে গেছে এবং আর ফুটবল খেলতে পারছে না। তো এটা তার জন্য মানসিকভাবে কত বড় একটা হতাশার কারণ, এবং সেই হতাশা কাটিয়ে কিন্তু সে ইউটিউবিং শুরু করে এবং আজকে একটা বিজনেস দিয়েছে সাব্বিরের সাথে। তো এটা কিন্তু, এটাই কিন্তু এক্সাম্পল, সবার কাছে এটাই কিন্তু উদাহরণ যে জীবনে ভেঙে পড়া চলবে না, জীবনে পিছিয়ে পড়া চলবে না, সবসময় উঠে দাঁড়াতে হবে এবং সবসময় এগিয়ে যেতে হবে এবং কারো জন্য জীবন থেমে থাকে না। আজকে আমার আহ বিএমডব্লিউ নাই বলে আমি স্যাড হওয়া যাবে না, কারণ আমার যেটা আছে সেটা আমার নিজের অর্জনে হয়েছে, সেটা নিয়ে আমার খুশি থাকা উচিত এবং আরো সামনের দিকে কিভাবে এগিয়ে যায় সেটা চেষ্টা করা উচিত।
শুধু আমাদের বাংলাদেশি না, বিদেশিরাও আপনার প্রেমের প্রস্তাব দেয়, কারণটা কি?
এটা কারণ তো তারাই বলতে পারবে, আমি জানি না। বাট এরা হচ্ছে they are from Nigeria. ওরা হচ্ছে আহ, নিলয়ের ফুটবল টিমমেট এবং নিলয়ের আহ, সাথে একসাথে খেলেছে। তো তারা নিলয়ের ভালোবাসার কারণেই কিন্তু আজকে এই সেলুনে চলে এসেছে এবং সাব্বিরের সাথে দেখা করার জন্য চলে এসেছে। হ্যাঁ, এরকম ফুল তো অনেকই পাচ্ছি, কারণ এখন তো আমার জীবনে এরকম স্পেশাল কেউ নাই যে স্পেশালি ফুল দিবে। তো সবাই, সবাইকে welcome, সবাই ফুল নিয়ে আমার কাছে আসতে পারে।
বাংলাদেশি ছেলেরা তো পাগল, ছোট বড় সবাই। এখন শুনতেছি বাংলাদেশ পার হয়ে বিদেশিরাও আপনার প্রেমে পড়তেছে।
বিদেশিরাও সেদিন যেমন কালকে ফিলিপিনো ছেলেটা ছিল, বিদেশি ছেলেরাও দেখছি যে ফুল নিয়ে আসতেছে।